আমি নিশ্চিত যারা ভর্তা লাভার আছেন তারা আমার আজকের এই রেসিপিটা দেখার পর একদমই সাথে সাথে দৌড়ে রান্নাঘরে যেয়ে ভর্তাটা তৈরি করা শুরু করে দিবেন। খুবই মজার আর ইউনিক একটা ভর্তার রেসিপি শেয়ার করছি।
ভর্তা তৈরির জন্য প্রথমে চুলায় একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছি লইট্টা শুটকি। শুটকিটাকে খুব ভালো করে টেলে নিয়েছি। এবার পরিমাণ মতো পানি অ্যাড করে দিচ্ছি। পানি দিয়ে কিছুক্ষণ জাল করে আমি ঠান্ডা করে শুটকির মাঝখানে যে কাটা থাকে সে কাটাটাকে ছাড়িয়ে নিব। এভাবে করলে কাটা ছাড়াতে খুব সুবিধা হয়। এখন নিয়ে নিয়েছি একটা আলু। আলুটাকে আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। এখন চুলায় পরিমাণ মতো তেল দিয়ে আলুটাকে ভেজে নেব। এই আলুটা ভাজার জন্য আমাদেরকে বেশি তেল দিতে হবে না, অল্প তেলে চুলার আঁচটাকে লো হিটে রেখে আমি একদমই মচমচে করে আলুটাকে ভেজে নেব। এই যে দেখতেই পাচ্ছেন আলুটা কিন্তু একদমই মচমচে হয়ে গেছে। ঠিক এইরকম মচমচে করে আলুটাকে ভেজে নিয়েছি। এখন এই আলুটাকে আমি তুলে নিচ্ছি। একই প্যানে দিয়ে দিচ্ছি কিছু শুকনো মরিচ। শুকনো মরিচটাকেও আমি লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। এবার অ্যাড করে দিচ্ছি রসুন আর পেঁয়াজ কুচি। রসুন আর পেঁয়াজ কুচিটাকেও আমি একটু নরম করে ভেজে নেব। খুব বেশি ভাজা ভাজা করার প্রয়োজন নেই, একটু নরম হয়ে এসেছে। এখন আমি এটাকে তুলে এর মধ্যে দিয়ে দিচ্ছি শুটকি। শুটকিটাকে আমি সুন্দর করে কাটা ছাড়িয়ে পরিষ্কার করে ধুয়ে এখন দিয়ে দিয়েছি। এটাকেও আমি একদম মচমচে করে ভেজে নিব। শুটকিটা মচমচে করে ভাজা হয়ে গেছে। এখন ভর্তা তৈরির জন্য শুকনো মরিচগুলোকে আগেই আমি লবণ দিয়ে খুব ভালো করে গুঁড়ো গুঁড়ো করে নিচ্ছি। বেশি করে লবণ দিয়ে যখন শুকনো মরিচটাকে গুঁড়ো করে নেবেন আপনার গুঁড়োটা কিন্তু খুব সুন্দর হবে। এই যে আমার শুকনো মরিচটা কিন্তু খুব সুন্দরভাবে আমি গুঁড়ো করে নিয়েছি। এখন অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা পেঁয়াজ আর রসুন। পেঁয়াজ আর রসুনটা দিয়েও ভালো করে মেখে নিয়েছি। এখন এখানে অ্যাড করে দিচ্ছি আরও এক মুঠ খানিক কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ না দিলে ভর্তার টেস্টটা আমার কাছে ভালো লাগে না। যারা কাঁচা পেঁয়াজ খেতে পারেন না তারা চাইলে স্কিপ করতে পারেন। এরপর অ্যাড করে দিচ্ছি ভেজে রাখা আলু আর শুটকি। সাথে দিয়ে দিয়েছি এক মুঠখানি ধনিয়া পাতা। সব কিছু এখন ভালো করে মিক্স করে নেব। এই মিক্সটা যত ভালো হবে আপনার ভর্তাটা খেতে তত বেশি ভালো লাগবে। আমি সব কিছু একসাথে খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। দেখতে কতটা লোভনীয় লাগছে দেখতেই পাচ্ছেন। যারা ভর্তা লাভার তারা একবার হলেও মাস্ট এটা ট্রাই করবেন। রেসিপিটা শেয়ার করে রাখবেন, যখনই মন চাইবে রেসিপি দেখে আপনারা ট্রাই করতে পারেন। এত মজার আর এত লোভনীয় হয় এই ভর্তাটা। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।